আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি রুকাইয়া সচিব। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার খুনের ঘটনায় তাকে ফাঁসানো হয়েছে বলে দাবি করেছেন অভিযুক্ত আখতারুজ্জামান শাহীন। যুক্তরাষ্ট্র থেকে টেলিফোনে একটি বেসরকারি টেলিভিশনকে জানান, আনার হত্যার সময় তিনি বাংলাদেশে ছিলেন। অস্বীকার করেন ৫ কোটি টাকায় কিলিং মিশন চুক্তির খবরও। আখতারুজ্জামান শাহীন বলেন, এই ঘটনায় তাকে ফাঁসানো হয়েছে। ঘটনার সময় তিনি ভারতে ছিলেন না। তার আইনজীবী বলেছে এই বিষয়ে কারোর সাথে কথা না বলতে। মানুষ দেশে অনেক কথাই বলে, যদি কোনো প্রমাণ থাকে তাহলে দেখাক। কলকাতার ফ্ল্যাট ভাড়ার বিষয়ে তিনি বলেন, যদি ফ্ল্যাট ভাড়া নেন তবে কি তিনি এই ফ্ল্যাটে এ ধরনের কাজ করবেন? তার পাসপোর্ট রেকর্ড দেখলে দেখা যাবে তিনি ঘটনাস্থলে ছিলেন না। গত ১১ মে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার চিকিৎসার জন্য ভারতে যান। এরপর ৩ দিন পার হলেও পরিবারের সদস্যরা তার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেননি। ভারতে গিয়ে তিনি পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার বরানগর থানার ১৭/৩ মণ্ডলপাড়া লেনের বাসিন্দা ও তার দীর্ঘদিনের পরিচিত গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন। মূলত ডাক্তার দেখানোর উদ্দেশ্যেই বাংলাদেশ থেকে ভারতে যান তিনি। পরে ১৩ মে দুপুরে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বের হন। ওই দিন সন্ধ্যায় ফেরার কথা থাকলেও তিনি আর ফিরে আসেননি। পরবর্তীতে গত ১৮ মে বরানগর থানায় একটি নিখোঁজের অভিযোগ করেন গোপাল বিশ্বাস। এদিকে আনোয়ারুল আজিম আনার খুনের উদ্দেশ্যে অপহরণের মামলায় ৪ জুলাইয়ের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার মামলার এজাহার আদালতে আসে। এর আগে বুধবার ঢাকার শেরেবাংলা নগর থানায় খুন করার উদ্দেশ্যে অপহরণের অভিযোগে মামলাটি দায়ের করেন এমপি আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। এদিকে বুধবার ভারতের পশ্চিমবঙ্গ পুলিশের মহাপরিদর্শক অখিলেশ চতুর্বেদী জানান, কিছু প্রমাণের ভিত্তিতে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যা করা হয়েছে। এছাড়া এ ঘটনায় কলকাতার নিউ টাউন থানায় মামলা করা হয়েছে। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।